সেদিন একটা ভিডিও দিয়েছিলাম
ভাই, এখানে কি গাছ লাগাচ্ছেন?
আসসালামু আলাইকুম সবাইকে। তো সেদিন আমরা ফেসবুকে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম এই পিপা লাগানোর ভিডিও। তো সেদিন আমরা সে ভিডিওতে দেখাইছি যে পিপার গাছের গর্ত করছিলাম এবং মাটিটা ভিজা থাকার কারণে আমরা সেদিন পিপার গাছ লাগাই নাই। তো আজকে সকাল থেকে রোদ নেওয়ার পর আমরা বিকালের দিকে যখন বেলাটা একটু শেষের দিকে যায় তখন থেকে আমরা ভিটাতে পিপার গাছ লাগার পরিকল্পনা চালাচ্ছি এবং লাগাচ্ছি গাছ। তো এখন গাছ লাগার কারণ হচ্ছে যে গাছটা অত রোদ পাবে না এবং গাছটা নতুন হওয়ার খাতিরে গাছে রোদে পাওয়ার কারণে অনেক সময় গাছ শুকিয়ে যায়। তো এই জন্য এই শেষ বেলায় লাগাচ্ছি যাতে রোদটা অত না পায় এবং গাছটা যেন পরবর্তীতে শিকড়টা এক দুদিনে যেন সুন্দরভাবে মাটিতে ইয়া হয়ে যায়। তো এই বিষয় নিয়ে আমরা ছোট্টখাট্ট করে আপডেট দিতেই থাকবো। তো আপনারা সবাই আমাদের পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আরও যে বাকি কাজ আমরা করব অথবা আরও যে কাজ আছে এর গাছ বড় হওয়া থেকে একবারে ফলন পাড়া পর্যন্ত সমস্ত আপডেট আমরা ফেসবুকে দিব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং সবাইকে আসসালামু আলাইকুম।